ঠাড়া উঠছে,
সারা কে পড়ছে? আম্মা, এটা তো আমার আম্মা, আমার না আম্মা। ও আল্লাহ গো,
কান্দিস না রে, আমার কি কম খারাপ লাগে।
ভাই, ভাই, লাশ চুরি করতে ভাই।
লাশ চুরি করতেছিস মানে?
ভাই এটা ঠাডা পড়ে মরে যাওয়া লাশ তো চুরি করে নিয়ে সিন্ডিকেটের কাছে বেচে দিব ভাই। এই লাশের অনেক দাম ভাই, 1 কোটি থেকে 1.5 কোটি টাকার মতো।
কি?
1 কোটি টাকার থেকে 1.5 কোটি টাকার মতো ভাই।
কোটি টাকা, ঠাডা পড়া লাশ।
আমি আপনার পায়ে ধরছি ভাই, ও লাশ আর জীবনে চুরি করবো না ভাই। আপনি আমার পুলিশে দিয়ে না ভাই, মাফ করে দেন ভাই।
লাশ উঠা।
জি ভাই, কি কন ভাই?
তোর অর্ধেক, আমার অর্ধেক। লাশ উঠা। হ্যালো,
তাড়াতাড়ি বাড়িতে আহেন, আপনার মায়া মইরা যাইতাছে, আপনি তাড়াতাড়ি আহেন।
কি কস, কি হইছে?
ওর শ্বাসকষ্ট হইতাছে, আপনি তাড়াতাড়ি আহেন।
ওই গাড়ি ঘুরাও তো।
গাড়ি ঘুরে মানে?
মাই অসুস্থ।
এই আপনি কি পাগল হয়েছেন? এই 3 ঘন্টার মধ্যে এই লাশ পৌঁছাইতে হইব আমার। এখন যদি গাড়ি ঘুরে আপনার মায়ের হাসপাতালে নিতে যাই তাহলে 2 ঘন্টা এমনি খাইয়া দিব। এই গাড়িতে আপনার শাশুড়ির লাশ, আপনার বউ যদি জানতে পারে এটা হ্যাঁ মায়ের লাশ।
এই শাশুড়ি আমার যা বোঝা আমি বুঝবো, তুই গাড়ি ঘুরাইতে ক।
একটু ধৈর্য ধর আমার মা, একটু ধৈর্য ধর।
কি হইছে?
দেখেন কি মন করতেছে।
আম্মা
তোমার একটু সময় তো। এটা লাশের বাক্স না? এটার মধ্যে কার লাশ?
কারো লাশ নাই, ওই যে এক বাড়িতে লাশ রেখে আসতে গেছে তারা।
লাশ নামাই দিয়ে আসলে বাক্স নিয়ে আসবো কেন?
তোর তো প্রশ্নের উত্তর দিতে আমার জীবনটা শেষ। মানে চুপ থাক।
স্যার, এক টাকারও চেক ছাড়া যাবে না স্যার। এই এই ভালো করে চেক করো।
ভাই চেকপোস্ট।
কান্দরা একটু হইলে হসপিটাল আমার কান্দে স্যার, মাইয়ের অসুস্থ ধর।
কি হয়েছে মেয়ের?
স্যার শ্বাসকষ্ট হঠাৎ কইরা।
কি ব্যাপার, এই শার্টে মাটি কেন?
স্যার শাশুড়ি মারা গেছে দুপুরবেলা, লাশটা জাস্ট রাখলাম মাটিতে, তার ভিতরে মায়ের অসুস্থ হয়ে পড়ছে। আম্মা মারা গেছে, আমার শাশুড়ি স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে কি আছে? এই চেক করো তো।
স্যার আমার শাশুড়ি মারা গেছে, লাশ টাকা দিয়ে নিয়ে আসছি, বাক্সে আনছিলাম, আবার যাওয়ার সময় বাক্সটা লয়ে যেতে স্যার। চেক করবেন, খালি কিছু নাই, আমি দেখাচ্ছি।
ঠিক আছে থাক, হ্যাঁ এটা লাগা দাও।
আমরা তো আম্মারে কবর দিয়ে আসছেন সেই বিকেল বেলা, কবর দেওয়ার পর তো আপনার শার্ট চেঞ্জ করছেন, তারপর আপনার এই শার্টের মধ্যে মাটি লাগলো কেমনে? তাহলে পুলিশে দেখা, তাহলে এটা আপনি ঢাকলেন কেন? এর মধ্যে কি আছে দেই তো।
এই তোর বাপের জিনিস এটা? হ্যাঁ এমনি বইতে দেন
ভাই একটু ড্রাইভার সাহেব গাড়ি থামান।
মুতমু।
কফিনের মধ্যে আমার মায়ের লাশ কি করে? আমার মায়ের লাশ কবর থেকে উঠাইছস কেন?
তোর মার লাশ ঠাডা পড়ছে, এটা আমার পিছে 1 কোটি টাকা দিবে নাকি?
আমার মায়ের লাশ বেচবি? তুই তো মানুষ না রে, তুই তো জানোয়ার। আমি বাইসা থাকতে আমার মায়ের তোর বেচতে দিব না। আমার মায়ের লাশ তুই বেচবি?
একদম চুপ।
আব্বা, আব্বা, আব্বা,
আরে কি গাড়ি চালা, তুই চালা। যাই যা, যাই যা। ভয় করতেছে ভাই, আমার মায়ের অসুস্থ ভাই, ভাই, ভাই। চিল্লান না, চিল্লান। আর দেন না পুলিশে, আমার মাইয়া চলে গেছে, আমার মাইয়া, আমার মাইয়া অসুস্থ, ভিক্ষা আইছি।
তোরে আমি পুলিশে দিব। তোর জন্য আমি আমার মা হারাইছি, আমার মাইয়া হারাইছি, আমার মায়ের লাশটাও হারাইছি, আমার মাইয়ার অন্যদের তোরে আমি পুলিশে দিব।
লোভ এমন একটা জিনিস স্যার, মানুষের বিবেক, বুদ্ধি, দয়া, মায়া সবকিছু ধ্বংস করে দেয় স্যার। আমি লোভ করছি স্যার, আমি লোভী। বউ, মাইয়া, এদের মুখের দিকে তাকাই লোভ করছি স্যার। চাইছি সারা জীবন যেন এই মানুষগুলোর লই আমি সুখে থাকতে পারবো। স্যার আপনি আমার অ্যারেস্ট করেন, কিন্তু স্যার বিনিময়ে আপনি আমার অ্যারেস্ট করেন স্যার। স্যার আপনি আমার মাইয়াটা খুঁজে বের করেন স্যার।
ওঠো ওঠো, যাও, আমরা দেখতেছি। আপনাদের কাছে কোনো ছবি আছে আপনার মেয়ের?
জি স্যার আছে।
ছবিটা দেন।
মায়ের অসুস্থ স্যার।
আমরা সব থানায় এই ছবিটা পাঠিয়ে দিতেছি। খুব অল্প সময়ের মধ্যে আপনার মেয়েকে আমরা যত দ্রুত সহজে বের করার চেষ্টা করছি। চেক চেক, আপনাদের গ্রুপে একটা 7 বছরের মেয়ের ছবি পাঠানো হয়েছে। মেয়েটারে আমাদের খুব অল্প সময়ের মধ্যে লাগবে।
কোনো গাড়ি চেক ছাড়া ছাড়বেন না।
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা থাকো, আমরা আসতেছি। চলেন আপনারা, আপনাদের মেয়েকে বোধহয় পাওয়া গেছে। এই গাড়ি বের করো, আসেন।
একদম তাজা, গতকালকে এই ঠাডা পড়ে মরছে।
Okay, I see. Sohan, is this fresh?
Yeah boss.
Where is your boss?
He's coming.
ভাই, ওই যে ঠাডা পড়ে মানুষজন মারা যায় না, আমগো কাজ হয়েছে খালি কবর থেকে উঠে আনা। ওই লাশ সিন্ডিকেটের কাছে বেচা দিতে পারলেই কোটি টাকার উপরে ভাই।
ভাই, আমাকে ডর করতেছে।
কবর দিয়ে মরা মানুষ ওটাই অমানুষ, অমানুষের কোনো ডর ভয় থাকতে নাই। যা, আমি আছি। Shah Mohammad Rakib.
Tony, give me the money.
Madam, আমার কিছু কথা ছিল।
জি বলেন।
এটা কিন্তু জেনাতন লাশ না, আমার আপন শাশুড়ির লাশ। 10 লাখ টাকা বাড়ি দিতে শাশুড়ির লাশ তো। এরপর থেকে এলাকায় ঠাডা করে যে কয়জন মানুষ আপনাকে রেডি লাশ আমি দিয়ে দেবো।
10 lakhs extra because is that her mother?
No, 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 no.
Please, tight
Tony, মা কসম, মা কসম।
Her mother-in-law.
Sohan, what do you say?
Okay boss.
Give me the money. You are happy, huh? Nice doing business with you.
দোয়া করবে ঠাডা করে যেন আরো মানুষ মরে।